সাথে হচ্ছে হোয়াইটেনিং পেডিকিউর আর ম্যানিকিউর। 5টা সার্ভিস তোমরা পাচ্ছ মাত্র 1999 টাকায়। সংসারের নানান কাজের চাপে পেডিকিউর ম্যানিকিউর করা হচ্ছে না, হাতে একটুখানি সময় নিয়েই কিন্তু তোমরা চলে আসতে পারো। হাতে পায়ে পেডিকিউর ম্যানিকিউর কিন্তু মাসে একবার করলেই এনাফ, এটা কিন্তু বিশেষ কোনো প্যারা নাই, যার কারণে একবার করলেই কিন্তু সারা মাস টেনশন ফ্রি ভাবে থাকা যায়। তো এই যে আমারও কিন্তু তোমাদের মতো সেম অবস্থা, আমিও কিন্তু কাজের জন্য সময় বের করতে পারি না, তাই ভাবলাম যে একটুখানি সময় বের করে যদি সারা মাস টেনশন ফ্রি ভাবে থাকা যায় তাহলে কারই না ভালো লাগে বলো। তো এই যে আমি কিন্তু আজকে পেডিকিউর, ম্যানিকিউর, তারপর হচ্ছে অয়েল মাসাজ, হেয়ার ওয়াশ আর হচ্ছে হেয়ার ব্লো ড্রাই করে নিব। অয়েল মাসাজটা কিন্তু সপ্তাহে একবার হইলেই এনাফ, কিন্তু আমার যেহেতু সময় নেই তার জন্য আর কি ভাবলাম যে মাসে একবার করলেও এটাই অনেক কিছু। এটাই হচ্ছে চুলের জন্য খুবই ভালো, চুল গোড়া থেকে কিন্তু মজবুত হয়, চুলের গ্রোথ বাড়ে। তারপর হচ্ছে অয়েলটা যেহেতু থাকে, অয়েলটা দিয়ে যেহেতু মাসাজ করা হয় সেটা কিন্তু চুলের জন্য খুবই উপকারী। তোমরা যদি একবার রিদাম বিউটি স্টুডিওতে যাও তোমাদের কিন্তু মনেই হবে না এটা হচ্ছে একটা পার্লার, মনে হবে যে আমি আমার কোনো বন্ধু বান্ধবের কাছে আসছি। আর সুন্দরভাবে কিন্তু তোমরা মজা করতে পারবে ওদের সাথে, ওরা কিন্তু তোমাকে বোরিং হওয়ার কোনো চান্সই দিবে না। একজনের পর একজন কিন্তু এক এক ধরনের কথা বলতেই থাকে, যার কারণে তুমি হাসি আটকে রাখতেই পারবে না। আমার কাছে খুব ভালো লাগছে প্রত্যেকের সাথে কথা বলে। আমি যতক্ষণ এখানে ছিলাম আমি মনে হয়েছে কি আমি আমার কোনো ফ্রেন্ড সার্কেলদের সাথে কথা বলতেছিলাম, আর মনেই হয় নাই যে আজকে আমি এখানে নতুন আসছি। আমি কিন্তু মজা করতে করতে সব সার্ভিসগুলো নিতেছিলাম। তো এই যে আর আমার এখানে ভিডিও করে দিতেছিল আমার বোন রিয়া। তো আমি কিন্তু অনেক অনেক কথা বলতেছিলাম, অনেক অনেক মজা করতেছিলাম। এখানে যখন আমাকে হেয়ার ওয়াশ করে দিতেছিলাম আমি বললাম যে একটু গরম পানি হলে ভালো হইতো, কারণ আজকে খুব বৃষ্টি ছিল, যার কারণে বাইরে খুব ঠান্ডা, আর এখানে ঠান্ডা পানি দিয়ে হচ্ছে হেয়ারটা ওয়াশ করতেছে। পরে আমাকে বলে যে গরম পানি দিলে কিন্তু সব চুল পড়ে যাবে। ওরা প্রতিটা সার্ভিস খুব সুন্দরভাবে দেয় আর প্রোডাক্টগুলা খুবই ভালো ছিল, বাহির থেকে ইম্পোর্ট করা, যার কারণে প্রোডাক্টগুলা একদম অরিজিনাল। ধানমন্ডির আশেপাশে যারা আসো তারা কিন্তু চাইলেই চলে আসতে পারো। আর এখন কিন্তু প্রতিটা সার্ভিসের উপর থাকছে ডিসকাউন্ট। এই ডিসকাউন্ট কিন্তু সীমিত সময়ের জন্য, এই অফার মিস করতে না চাইলে এখনই বুকিং করে তোমরা কিন্তু চলে আসতে পারো। আমি কিন্তু সার্ভিস নিয়ে নিছি, এখন কারা কারা বাকি তারা এখনই নিয়ে নাও। এই যে দেখো আমি হচ্ছে হেয়ার এখন ড্রাই করতেছি, খুব শান্তি লাগতেছিল, মানে খুব ফ্রেশ লাগতেছিল একদম। নিজেকে যেদিন প্যাম্পার করা হয় না সেদিন খুবই ভালো লাগে।
এই ডিসকাউন্ট কিন্তু সীমিত সময়ের জন্য, এই অফার মিস করতে না চাইলে এখনই বুকিং করে তোমরা কিন্তু চলে আসতে পারো। আমি কিন্তু সার্ভিস নিয়ে নিছি, এখন কারা কারা বাকি তারা এখনই নিয়ে নাও। এই যে দেখো, আমি হচ্ছে হেয়ার এখন ড্রাই করতেছি, খুব শান্তি লাগতেছিল, মানে খুব ফ্রেশ লাগতেছিল একদম। নিজেকে যেদিন প্যাম্পার করা হয় না, সেদিন খুবই ভালো লাগে।